কি গো, কি করছো? আর কি এগুলো?
এই এত যে বাজার হয়েছে, সেই বাজারগুলোর বিলটা ল্যাপটপে তুলে রাখছি, যাতে বিল কোনোদিন হারিয়ে গেলেও যে কি কি আনা হয়েছিল, কবে কি রেট ছিল, সেটা যাতে ল্যাপটপে আমার তোলা থাকে, সেই জন্য আপডেট করছি।
ওরে বাপ রে! আচ্ছা, এগুলো কি? এগুলো একটু দেখাও।
এগুলো হচ্ছে আমাদের ডেলি যে ইউজ করা হয়, ডেলি ইউজের জিনিসপত্র, গ্রসারি আইটেমস। আর আমুলের মার্জারিন বাটার তো সবাই দেখেছো, তো এটা হচ্ছে আমুলের চকো বাটার।
আর কি কি এনেছো এগুলো দেখাও।
আর ক্রিসমাস বলে প্রচুর পরিমাণে কেক এনেছি, পাঁপড় আনা হয়েছে, বিস্কুট আনা হয়েছে, লজেন্স আনা হয়েছে, আর প্রচুর পরিমাণে চিপস আছে। চিপস সব এখানে নেই, চিপসটা ব্যাগ থেকে বার কর।
সেই তো দেখছি। ও আচ্ছা, আর ভেতরেও আছে?
হ্যাঁ, ব্যাগের ভেতরে প্রচুর চিপস আছে, ব্যাগের ভেতরে প্রচুর চিপস আছে।
কি আছে? বের করো, বের করো, দেখি কি কি আছে দেখাও।
ব্যাগের চেন খুললে
টোটাল, ওরে বাবা, কুরকুরে তো খাওয়া উচিত না রে, তুই খালি কুরকুরে গুলোকে খাস।
কে বলেছে?
এই দেখো শুভদীপ খালি এই কুরকুরে গুলোকে খায়, যেটা খাওয়া ঠিক নয়।
এই দেখো, এই প্যাকেটগুলো প্যাকেট দেখো।
ওরে পুরো চেন বেরোচ্ছে লেজের। ও আর কি আছে?
আর একটা আছে এইটা, একটা বিস্কুট,
আচ্ছা, এটা হচ্ছে মেট্রোর নিজের বানানো কুকিজ, ওরা নিজেরাই এটা বানায়। আর এখানে আছে, আমি একটা নিয়েছি টিকট্যাকের বিগ প্যাক, এটার মধ্যে এই রকম ছোট ছোটোগুলোই আছে। অ্যাকচুয়ালি আমার ফ্রুট বাইট মানে ফ্রুট বিস্কিট খেতে খুব ভালো লাগে, তো সেটার জন্যই আর কি এই এটা নেওয়া। অ্যান্ড যে কেকগুলো নেওয়া হয়েছে সেগুলো তো প্রচুরই কেক নেওয়া হয়েছে। এই কেকটাই সব থেকে বেশি আমার ভালো লাগে, তাই আমি প্রত্যেক বছর উইন্টারে ক্রিসমাসে এই
একদম এই আমেরিকান কেকটাই অঙ্কিতা একমাত্র খায়, কিন্তু আগের বছর আমরা আমেরিকান কেক পাইনি, সেই জন্য বিভিন্ন রকমের এক্সোটিক কেক, বাটার কেক এগুলো আনতে হয়েছিল, ডান্ডি কেক।
হ্যাঁ হুম
বাট এইবারে যেহেতু আমরা ঠিকঠাক সময় গেছি, প্রপার টাইমে, তো প্রপার সব কেক আমরা পেয়েছি, কিন্তু আমরা অন্য কোনো কিচ্ছু নিইনি।
হুম
যেহেতু আমাদের দরকার ছিল আমেরিকান কেক, আমরা আমেরিকান কেকটাই নিয়েছি।
হুম হ্যাঁ না, আগের বারে আমাদের অন্য কেক নিতে হয়েছিল।
হ্যাঁ,
আর আমেরিকার কেক কটা নিয়েছো সেটা দেখো,
আর আমেরিকান কেক নিয়েছি পাঁচ পাঁচ খানা, এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ,
আরো দুটো আছে। মেট্রোর নিজের বেকারিতে বানানো এইটা, এই কেকটা, এটা শুভদীপ নিয়েছে একটা।
একদম। হ্যাঁ, এটা একটা প্লাম কেক, অনেকটা ওজন আছে এটা, সেই জন্য এটা চুজ করেছি আমি।
আর না, কিসের জন্য বললি বল? পেট ভরবে।
হ্যাঁ, ওই তো ভীষণ ওজন আছে কেকটা, তো খেলে পেটও ভরবে, দামও কম, পেটও ভরবে, মানে কম দামে।
আর একটা এইটা।
ইয়া, এইটা একটা।
হুম,
আর এই কেকটায় আমরা ফিফটি পার্সেন্ট অফ পেয়েছি, কারণ এইটার দাম আটশো টাকা, আমরা এটা চারশো টাকায় পেয়েছি।
ওর পায়ে সব চাপা পড়ে গেছে। হুম,
এই দেখ এত কেক,
মানে আমরা বেসিক্যালি কেকই কিনতে গেছিলাম।
কেকই কিনতে গেছি, তার সঙ্গে এত চিপস এনেছি, এত চিপস এনেছি, এত চিপস এনেছি, এত চিপস, সারা মাস ধরে খাওয়া হবে।
হুম আর তাছাড়াও কয়েকটা ডেলি ইউজের জিনিস এনেছি,
সস, বিস্কুট, লজেন্স, পাঁপড় আর কোল্ড ড্রিঙ্কস, যেটা ব্যাগে আছে।
কয়েকটা বিস্কুট, পাঁপড় আর কোল্ড ড্রিঙ্কস। এটা একটু ইউনিক দেখলাম, এটা জেনারেলি কোনো দোকানে হুম পাই না,
স্টোরে পাওয়া যায় না আমাদের এখানে, কোথায় পাওয়া যায় না। আর আমুলের মানে ভালোই হবে নিশ্চয়ই।
তো সেই জন্য এটা আমি নিয়েছি।
একদম আমি একটু ট্রাই করে দেখবো একটা খুলে।
ইয়া অ্যান্ড এইটা আমার খুব ভালো লাগে, এই চকলেটটা, এটা আমার খুব ফেভারিট একটা চকলেট, এটা নিয়েছি। চকলেট বা লজেন্স যাই বলো, এটা ফ্রি পেয়েছি, এটা ফ্রি পেয়েছি আমরা,
এইটা একটা নিয়েছি এত কেনাকাটি করে।
এত কেনাকাটি করে এটা ফ্রি পেয়েছি।
আর এই দেখো এই তিনটে
থামস আপ নিয়েছি, বাটার দুটো নিয়েছি, এখানে একটা আছে।
প্রচুর লাভে পেয়েছি। হুম
চিজ নিয়েছি, চিজ চিজ নিয়েছি,
একদম প্রসেস চিজ, যার টেস্টটা কিন্তু অসাধারণ।
আর নিয়েছি এইগুলো আমরা প্রত্যেকবারই নিই ওখান থেকে, কারণ এগুলোর হ্যাঁ এগুলোর মানে কালেকশন ওখানে যতটা বেশি থাকে, যত রকম থাকে, অন্য কোনো স্টোরে থাকে না।
হুম আগের বার একটা মিন্টের নেওয়া হয়েছিল, হ্যাঁ অনেক ভালো থাকে। আর ওখানে আরেকটা কালেকশন বেশি থাকে, সেটা হচ্ছে এইটা, কিন্তু আমরা তো নিই না, ওটা খাই না, তো সেই জন্য কোনো কাজে আসে না, কিন্তু কালেকশন প্রচুর আছে ভরে ভরে।
হুম হুম।
তো সবাইকে মেরি ক্রিসমাস ইন অ্যাডভান্স। তোমরা কি ক্রিসমাস কেক কিনেছো? এখনো যদি না কিনে থাকো তাড়াতাড়ি নিজের কাছের সুপার মার্কেটে বা স্টোরে যেখানে হোক যাও, গিয়ে কেক তুলে আনো আর খাও। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ stay happy, stay healthy and stay safe always. Tata.